আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজ কিন্তু আমার একটা বিশেষ আনন্দের দিন। আমার ছাদ বাগানের প্রথম পেয়ারা হারভেস্ট করতে চলে এসেছি। এই যে বন্ধুরা, বেশ কয়েক মাস আগে ছাদ বাগানে থাই পেয়ারার গাছ লাগিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো। সেখান থেকেই কিন্তু এই পেয়ারাটা দেখো আজ হারভেস্টের জন্য রেডি। বারো বাই বারো ইঞ্চি গ্রো ব্যাগে এই পেয়ারা গাছটি লাগিয়েছিলাম। গ্রোথ কিন্তু খুবই ভালো, বেশ কয়েকটি ফল ধরলেও এই একটি ফলই কিন্তু টিকে ছিল বন্ধুরা। আর দেখো এই গাছটি কিন্তু আমাকে থাই পেয়ারা বলে দিয়েছিল। তোমরা যারা পেয়ারার গাছ লাগাও এবং তোমাদের অভিজ্ঞতা আছে অবশ্যই জানাবে এটা কি সত্যিই থাই পেয়ারা। তবে সাইজ দেখে তো খুবই ভালো লাগছে, বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে খুবই ভালো টেস্টি হবে। তবে প্রথমেই তো আর নিজে টেস্ট করব না বন্ধুরা, গাছের প্রথম ফল অবশ্যই আমার ঠাকুর ঘরে যাবে এবং ভগবানদেরকেই আমি কিন্তু এটা ভক্তি ভরে চড়াবো। এই দেখো ছোট্ট একটা পেয়ারা কিন্তু ঝরে পড়ে গেছে। গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর। দেখা যাক আবার কবে নতুন করে ফুল ফল আসে। তাহলে চলো আমি পেয়ারাটা নিয়ে গিয়ে আমার ঠাকুর ঘরে যাই এবং আমার ভগবানকে আমি অর্পণ করি। তারপর তো নিজেরা খেয়ে দেখবই এবং তোমাদেরকেও দেখাবো। তার সাথে আরও আনন্দের খবর দেখো, আমার পদ্ম গাছে আবার পদ্মের কুড়ি এসেছে। এই গামলাটাতে বেশ কয়েকটি টিউবার লাগিয়েছিলাম, আগের ফুলটি সাদা হয়েছিল, এবার খুব ইচ্ছে এই ফুলটি যেন গোলাপি হয়। দেখা যাক, সবই ঈশ্বরের ইচ্ছে। চলে এসেছি আমার ঠাকুর ঘরে এবং পেয়ারাটি কেটে কিন্তু আমি ভোগে চড়িয়েও দিয়েছি, সেইটা তোমাদেরকে দেখালাম না। ভগবানকে কোনো জিনিস চড়ানোর আগে সেটা নিয়ে ভিডিও করতে খুব একটা মন চায় না। ঠাকুরদের দিয়ে দিয়েছি ভোগ। আর আমাদের হাতে তো কিছুই নেই, তাই না বন্ধুরা? সবই তো ওনাদের ইশারাতেই চলে, যেমন চলাই তেমনিই চলি। তাই আজ আমার গুরুজিকে দেখে নাও। আর গুরুজির একটা ছোট্ট ভজন না গেয়ে শোনালে তো আমার কখনোই মন ভালো হয় না আর সন্তুষ্টি হয় না। তাই একটা ছোট্ট ভজন তোমাদের জন্য। এই ভজনটিতে বোঝানো বোঝাবে ঈশ্বরই আমাদের সব, যেমন করে চালান তেমন করেই চলি। जित भी ठहरावे तित ही बैठूं, जो पहरावे सोई सोई पहरू। मेरी उनकी प्रीत पुरानी, बेचे तो बिक जाऊं ঈশ্বরের সঙ্গে আমাদের এরকমই সম্পর্ক হওয়া উচিত। যেখানে বসাবে সেখানেই বসবো, যা পড়াবে তাই পড়বো। কেন কি ঈশ্বরের সঙ্গে আমাদের প্রীত কিন্তু পুরনো, অনেক পুরনো, তারই আমরা সব সন্তান। তাই আমাকে বিক্রি করে দিলেও আমি বিক্রিও হয়ে যাব। গুরু মেরি পূজা গুরু গোবিন্দ, গুরু মেরা পার ব্রহ্মা গুরু ভগবন্ত, গুরু মেরি পূজা গুরু গোবিন্দ, গুরু মেরা পার ব্রহ্মা গুরু ভগবন্ত, গুরু মেরি পূজা। এই হলো আমার গুরুজি, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। ভগবানকে তো পেয়ারার প্রসাদ চড়ানো হলো, এবার কিন্তু পালা আমার ছাদ বাগানের মালিক, তার কাছেও কিন্তু পেয়ারাটা খাইয়ে আমাকে পাস করতে হবে গাছটা আমি ঠিকঠাক আনতে পেরেছিলাম কিনা। তাই চলো পেয়ারা কেটে হাজির করে দিয়েছি বাড়ির মালিকের কাছে, এবার তিনি খেয়ে দেখা যাক কি বলেন। পেয়ারাটা কিন্তু কেটেছি, দেখো হালকা গোলাপি রঙের পেয়ারা, দেখে তো খুব ভালোই মনে হচ্ছে। এবার রিভিউটা দেয়া বাকি, দেখা যাক সিংহমশাই কি বলেন। আচ্ছা, হাসিটা দেখে বোঝা গেছে হ্যাঁ আমি পাশ করেছি, গাছটা ঠিকঠাক কিনে আনতে পেরেছিলাম বন্ধুরা। এবার কিন্তু আরও ইচ্ছা আছে ছাদ বাগানে বেশ কিছু ফলের গাছ আমি আবার নিয়ে আসবো। আর ছাদ বাগানে যখন চলেই এসেছি তোমাদেরকে তো ছাদ বাগানটা দেখাতেই হয়। এই দেখো গরম আর বৃষ্টির মাঝামাঝি, দুদিন গরম আবার তারপরের দিন বৃষ্টি, এইভাবে বৃষ্টির জল পেয়ে ছাদ বাগান কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে, সবুজ তরতাজা। প্রচণ্ড একটা গরমের পিরিয়ড গেল, আর এই গরমে কিন্তু গাছগুলোর যে কি নাজেহাল অবস্থা হয়েছিল সেটা তোমাদেরকে আর কি বলে বোঝাবো বন্ধুরা। দেখতেই পাচ্ছ মাঝে মাঝে গাছপালার পাতা কিন্তু একেবারে শুকিয়ে ঝলসে গেছে। আপাতত গাছগুলো বেশ ভালো অবস্থায়। ছাদ বাগানে এখন আমার প্রচুর ভিন্ডি হচ্ছে, লাউ হচ্ছে, তোরাই হচ্ছে, বেগুন হচ্ছে, পুঁই শাক হচ্ছে। আজ কিন্তু বেশ কিছু পুঁই শাকও হারভেস্ট করে নেব। এই দেখো ছাদ বাগানে সবজি চাষ করার দরুন আজকাল কিন্তু সবুজ শাক পাতা খাওয়াটা বেশ বেড়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ তোরাই গাছ মানে ধুঁদুল কি সুন্দরভাবে মাচাতে ছড়িয়ে পড়েছে। এখানে দেখো বিনস লাগিয়েছি, কচু গাছও, কচু গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর। আগের বছর কিন্তু নিজে থেকেই কচু সবজির খোসা থেকে একটা কচু এসে কচু গাছ হয়েছিল এবং অনেক কচু পেয়েছিলাম। লাউ গাছেও দেখো নতুন নতুন লাউয়ের ফলন শুরু হয়ে গেছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এখন খুব ভালো একটা স্টেজে এসে গেছি। আশা করছি সামনের দিনগুলো ছাদ বাগান করা আরও সহজ হবে, যেহেতু বর্ষা এবার নামলো বলে। দিল্লিতে একটু লেট বর্ষা হয়, তাই আমি সেটাই বলছি। আশা করছি তোমরা যে যেখানে থাকো সেখানে বর্ষা নেমেই গেছে। এই দেখো আজ এত আমি পুঁই শাক হারভেস্ট করে নিলাম। তাহলে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এইভাবেই পাশে থেকো। একটা বন্ধু যদি আমার এই ছাদ বাগানের ভিডিও দেখে খুশি হও তাহলে আমার ভালো লাগার আর কোনো অন্ত নেই। এইভাবেই গাছেদের সাথে সবুজের সাথে থাকতে চাই, ভালো থাকার পথ খুঁজে পেয়েছি বন্ধুরা। তোমরাও যারা গাছ এখনও লাগাওনি, গাছ লাগাও, সবুজের সাথে থাকো, ভালো থাকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সাথে থেকো। টাটা।